এক সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে ইরাকে প্রথম দেখি। সরাসরি কোনো কথা হয়নি সেদিন, পরে টুকটাক দু একটি কথা, পরস্পরে কাটা কাটা উত্তর। আড়ষ্টতা কাটছিল না, অথচ আকর্ষণ অনুভব করছিলাম। ওকে অনেক কথা বলতে ইচ্ছে করছিল, খুব ভালোবাসতেও ইচ্ছে করছিল। একদিন আলাপ করতে চাইলাম, ও রাজি হলো, এলো। আমি কথা বলে যাচ্ছি, ইরা কিছুই বলছে না। ওকে বলি, আমি একাই বলে যাচ্ছি, তুমি কথা বলো। ও বলল, কি বলবো, তুমি বলো, আমি তো শুনছি। এ এক ভীষণ জ্বালা। ওর শালীন শান্ত নম্র আচরণ দেখে ভালোই লাগছে, অথচ ও কথা বলছে খুব কম। শেষে ইরা বলল, আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে, আমি কেমন? আমি বলি, বলছি পরে সে কথা, তুমি বলো স্বল্প বাক আর মিতভাষীর তফাৎ কি? ও বলল, দুটো শব্দের অর্থ মূলত একই, সংযত বাক বা কম কথা বলা। আমি বলি, তুমি ছাত্র ভালো পড়াতে পারো, শিখলাম। ও হেসে ফেলল। আমি বলি, তুমি কোনটি প্রিয়? ও বলল, তুমি তো পেয়েই গেলে একটা বিশেষণ। আমি এর মধ্যেই প্রিয় হয়ে গেলাম। ইরা চোখে মুখে একটি দুষ্ট স্মিত হাসি খেলে গেল। আমি বলি, প্রিয় বলেই তো আমরা পাশাপাশি বসে আছি, কথা বলছি। তুমি, আমি, আমরা সকলেই প্রয়োজনে প্রিয়জন এবং প্রিয়। অপ্রয়োজনে কেউ প্রিয় হতে পারি না। প্রিয় আর প্রিয়তমা এক নয়, যেমন ডিয়ার আর ডার্লিং এক নয়। হীরা বলল, হো, তুমিও ছাত্রী কম পড়াতে পারো না, অনেক বেশি শিখলাম। এবার বলো, আমাকেই ডাকলে কেন? এখন আমার হাসার পালা। দেখছি মেয়ের মুখ ফুটেছে, কথায় সহজ হলো। বলি, তা তো জানি না, না জানাই থাক, সব হয়তো আমরা জানি না, বা জানি কিছুটা, জানলেও প্রকাশের ভাষা খুঁজে পাই না সব সময়। একটু থেমে একটি গানের কথা কাব্য করে বলি, কি বলি, কি যে বলি তোমায়, অনেক কিছু অনেক কিছু বলতে চাই, যেন বহু যুগ আগে থেকে যে কথা রয়েছে চাপা বুকে, উজাড় করে বলে ফেলি, মনের সকল বাঁধন খুলি, মনের মুক্ত আঙিনায় কি বলি, কি যে বলি তোমায়।
ইরা একটু কাছে সরে এলো, বলল, যে কথা পরে বলবে বললে সে কথা এবার বলো। আমি আর কি করি, আমি শুরু করি তার বর্ণনা প্রেম জ্যোতিষী হয়ে। তুমি চকচকে ঝকমকে চোখ ঝলসানো সুন্দরী নও, পরিশীলিত, শান্ত, স্নিগ্ধ, সুশ্রী, নরম মনের সাহিত্য রসিকা, অনুভূতিশীল একজনা। শোনো বেশি, বলো কম। চুপ থেকে তোমার সাথে অনেক কথা বলা যায়, পাশাপাশি হাঁটা যায় নীরবে চড়াই উতরাই উপত্যকায়। দুজনে একসাথে দেখা যায় ঘাস ফড়িং বা রঙিন প্রজাপতি। শব্দ ব্যবহার কম করে অনুভবের টেলিপ্যাথিতে তুমি ভাব বিনিময় করো বেশি। তোমার সাথে শেয়ারে শোনা যায় নদীর কুলকুল ধ্বনি, ঝড়ের শনশন আওয়াজ বা গভীর রাতের বেহাগ সুর। তোমার চোখের দিকে তাকালে প্রশান্ত মহাসাগরের গভীর প্রশান্তি অনুভব করা যায়। তুমি কোলাহলপূর্ণ পৃথিবীতে শিল্পী বাবুই পাখি হয়ে অনুভূতির বাসা বোনো মনের গভীরে। ছুঁয়ে ছুঁয়ে যাও অনুরণনের ঢেউ তোলা আবেগ হৃদয়ের অভ্যন্তরে। আবিষ্ট করে রাখো একান্ত আপন করে। তোমাকে ছুঁতে হয় না, তোমার নিস্তরঙ্গ আলাপ বিস্তার আচ্ছন্ন করে জুঁই ফুলের সুগন্ধে ভরপুর ভাষা বাতাসের মতো বহু দূর থেকে।